নমস্কার কুয়ার ধারে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তোমার কাছে চাইনি কিছু জানায়নি মোর নাম তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম একরা ছিলেন কুয়ার ধারে নিমের ছায়াতলে তলে কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে আমায় তারা ডেকে গেল আয় গো বেলা যায় কোন আলসে রইনু বসে কিসের ভাবনায় পদধ্বনি শুনি নাই গো কখন তুমি এলে কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে তৃষাকাতর পান্থ আমি শুনে চমকে ওঠে জলের ধারা দিলিম ঢেলে তোমার করপুটে মরমরিয়া কাঁপে পাতা কোকিল কোথা ডাকে বাবলা ফুলের গন্ধ ওঠে পল্লী পথের বাঁকে যখন তুমি সুধালে নাম পেলিম বড় লাজ তোমার মনে থাকার মতো করেছি কোন কাজ তোমায় দিতে পেরেছিলেন এক একটু তৃষার জল এই কথাটি আমার মনে রহিল সম্বল কুয়ার ধারে দুপুরবেলা তেমনি ডাকে পাখি তেমনি কাঁপে নিমের পাতা আমি বসে থাকি